Close, and you might get burned.
তো ইয়ে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
Get too close, and you might get burned.
আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা match.
Get too close, and you might get burned.
আর যে ম্যাচে আজকে আমি ডুও ভার্সেস স্লোতে ম্যাচ খেলবো, আর আপনারা সকলে এনজয় করবেন ম্যাচটাকে। তো গাইস, আমি এখন নামতেছি Clock মানে clock টাওয়ারের মতো একটা জায়গায়, মানে পার্কোটারি আমি অতটা ভালো চিনি না, কিন্তু আমি নামতেছি।
Heads up! Enemy dropping close!
ই তো গাইস, সামনে Enemy ভাই দেখিনি।
Got a gun!
ও সামনে দুটো এনিমি ভাই, ফার্স্ট একটা মারছি, হেডশট ভাই, ভাই ভাই টিমমেট মার মার, আরে কিল চুরি ভাই, কিল চুরি করে ফেলাইছে ভাই আমারটা। আরে দূর ও ভাই, সামনে ভাই এনিমি, আরে সামনে নিয়ে সারিছে ভাই, পিছে মেরে দিই, টিম হোয়াইট বট চালু আছে, মার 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 ভাই, টিম হোয়াইট বট। ও ভাই দুটো এনিমিকেই মেরে দিলাম ভাই, সে একটা খেলা দিচ্ছি ভাই এমপি। তো গাইস আমি একটু রেস্ট নিই। তো গাইস আমি এখন হচ্ছে হলো টোকেন নিয়েছি, একটু বাইরে গেছিলাম তো ভাই, তাই ভিডিওটা একটু কাট করে দিয়েছি। তো গাইস দেখি সামনে যাই, মনে হচ্ছে সামনে এনিমি আছে ভাই, ঘরের মধ্যে মনে হয় এনিমি আছে, শব্দ পাচ্ছি ভাই, এনিমি আছে ভাই, এনিমি আছে ধরেন ভাই, দেখে আসি ভাই এনিমি সত্যি আছে কিনা। আমার তো মনে হচ্ছে আছে, পায়ের শব্দ পাচ্ছি ভাই, কোন দিক থেকে আচ্ছা তা বুঝতেছি না, কিন্তু পায়ের শব্দ পাচ্ছি। দেখি একটু সামনে যে দেখি যদি থাকে তাহলে তো ভাই মারিয়ে দিবানি ভাই। হুম তো ভাই তার আগে সবাইকে জানাই রমাদান মুবারক। ও ভাই এই গাছে আইছে, আরে ও কম আরে ভাই মেরে দিল ইউএমপি নিয়ে। আয় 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 চান্দু, টুকা দে টুকা দে। আরে ভাই এখানে নাই ভাই, দেখি ভাই বাইরে চলে গেছে মনে হয়। ওই যে ভাই দেখছি দেখছি আমি দেখছি বাইরে, আমার লুকায় লুকায় যেতে হবে, নাহলে ভাই আমিও মারা খেয়ে যাবানি। আরে ভাই সামনে রিভাইভ দিচ্ছে ভাই ওর প্লেয়ারে। ও ভাই মানে রিভাইভ দেওয়া হয়ে গেছে, মানে ওর প্লেয়ার কি এখানে নামবে? দেখি তো উপর থেকে, দেখি আর আগে এর কাছে কি আছে। আরে ভাই কিছুই নেই, আগে তিন লেভেলের একটা ব্যাগ কিনে নি। যাই যাই সামনে যাই। হুম তো গাইস সবাইকে জানাই রমাদান মুবারক আমাদের রমজান মাসের জন্য। দেখি তো উপরে এনিমি সত্যি নামতেছে না। আরে তো এনিমিটা কোথায় গেল ভাই? ওই সামনে কি? আরে সামনে এনিমি, আরে ওই যে মারে দেবো, আরে ড্যামেজ দিছি, আটি কুটি দে, এই মেরে দিছি রে। ও গাইস মেরে দেওয়ার পর এখন যাচ্ছি সামনে। ভাই লুট মনে থাকবে না কারণ কি ভাই ওর তো ভাই কেবলই নামছে, তাই সামনে যেতে যেতে পথে পূর্ণিমার রাতে চাঁদ উঠেছে নীল আকাশে।
তো ভাই গান গাতে গাতে যাচ্ছিলাম। লুট বক্স কই, লুট বক্স কই ভাই, ভাই লুট বক্স কই? আরে ভাই লুট বক্স কই ভাই, লুট বক্সই তো পাচ্ছি না। আরে লুট বক্স ভাই, ওকে ভূত ছিল তাহলে ভাই আমার কিল কি হয়েছে ভাই? চারটা তো কিল দেখাচ্ছে। আরে ভাই লুট বক্স কই ভাই, লুট বক্স সামনে যাই। আমার কপালে মনে হয় ওই লুট বক্সেরটা মনে হয় লুট করা যাবে না, রিজিকে মনে হয় তাই নাই। সামনে যেয়ে দেখি আরো কয়টা এনিমি পাই কিনা। ও ভাই, তো ভাই যেটা বলতেছিলাম যে রমাদান মোবারক আপনাদের। রমাদান এ আমি আপনাদের ভাই আজকে রোজা আছে, এবং আপনারা যদি যারা যারা রোজা আছেন তারা তারা সবাই একটু কমেন্টে বলে দিন। আর ইনশাল্লাহ আমি এক সময় ভাই লাইভ করবো, লাইভে সবাইকে কিছু গিভওয়ে করবো। আর গিভওয়েতে পার্টিসিপেন্ট করতে হলে ভাই আমাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং কমেন্টে সবার ইউআইডি দিতে হবে। ইউআইডি দিলেই ভাই বুঝতে পারবো যে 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 আমার ভিডিও দেখে এবং যে যে আমার সাবস্ক্রাইব করেছে তাকে তাকে গিভওয়ে করা যাবে। আর গিভওয়ে করতে গেলে তোমাদের গিভওয়ে কাস্টম হবে, সেই কাস্টমে তোমরা কাস্টম খেলতে পারবা। তা সেই কাস্টম হবে বিয়ার কাস্টম, মানে এখন আপাতত না, কারণ কি আমার এখনো সাবস্ক্রাইব সেরকম বাড়েনি। প্রথম ভিডিও, প্রথম ভিডিওতে প্রথম চ্যানেলে প্রথম ভিডিও, তা আমি এত ভালো ইন্টারভিউ দিতে পারছি না, তোমরা বুঝতেছো যে কথা বলতে একটু কষ্ট হচ্ছে। এই সামনে যাই দেখি কোনো এনিমি আছে কিনা। পিছের না ভাই, এরকম সবসময় আমার সাথে বেশিরভাগ হয় যে যাচ্ছি যার পথে এই পিছনতে মেরে দেয় আমাদের। ওই সামনে গোলাল, তাহলে মানে সামনে এনিমি আছে। দেখি তো সামনে এনিমি আছে কিনা। একেটা হাতে রেখে দিই, সামনে দেখি ভাই কোনো এনিমি থাকলে তো ভাই ওই মেরে দিচ্ছে। ও ভাই একটু মরে যেতাম ভাই, গোলাল রেখে যেতাম না থাকতে। ভাই সামনে দেখি ভাই, ও ভাই মারতেছি। আরে ওরিয়নের বাচ্চা মাথার ডিম ভাই, সামনে মারতেছি। ও ভাই টুকি দে। আরে ভাই দেখতে পাচ্ছিস না আমারে মারতেছে ভাই। ওখানে ভাই একটা না ভাই দুইটা স্কোয়াড ভাই, দুটো স্কোয়াডের মধ্যে মারামারি হচ্ছে। আর এদিকটা আমি মির্জাপুরি করতেছি ভাই, মির্জাপুরি করতেছি, আমি নিজেই না মারা খেয়ে যাই। আরে গোলার ফাটাচ্ছি কেন? আরে ভাই দেখে, আরে নেট খারাপ করছে এই দিকটা। আবার এখানে একটা গোলার লাগাই আমি পলাই দেখি, দেখাতে ভাই দেখাতে। আরে মারতে পারতেছি না, আরে দূর একটা ড্যামেজও দিতে পারলাম না। সামনে যাই সামনে যাই সামনে যাই।
ঢুকে যাবো ভাই, ভয় লাগতেছে। এই ঘরের মধ্যে ঢুকবো, ঢুকে যাই ঢুকে যাই। এদিকে আসলে ওদের টুকি দেবো। এনিমি বাবা টুকি, আরে ভাই দেখা দে ভাই, একটা টুকি দে, একটা টুকা দি। এই ভাই আটত্রিশ একটা ড্যামেজ, এখানে লুকাই থাকি। আরে ভাই আট লেভেলের বেস মেখে চলে গেছে কে জানে কোন বলে। তবে আমি এটা একটু ভালো করে রিপেয়ারিং করে নিই। আর এখানে একটু লুকাই থাকি ভাই, মারা খালি ভাই ঝামেলা আছে, আমার ভিডিও হবে না ভাই মারা গেলি। দেখি ভাই, ওই যে ভাই প্রায় শব্দ পাচ্ছি, আগে কে যাবো। তার আগে চলো ওই তিন আর একশো একটু বাড়াই দিই টুকি। আরে ভাই দূরো, ও ভাই দূরো ভাই, ভাবছিলাম একটা মেরে তো ভ্যান বাজিয়ে ভাই। এখন ভাই আমি কি করবো? আরে পিজার তো শর্টগান, আর এক্ষেত্রে বিপদ তিনটি ভাই ধরতেছে ভাই, আমি কি মারবো ভাই, আমার তো শেষ ভাই। ভাই না ভাই, কি হলো ভাই এটা, ভাই এটা কি হলো? তো গাইস আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। এবং হেরে গেছি এটা আমাকে আর আফসোস করতেছি আপাতত, তো নতুন ভিডিও তো একটু তো খারাপ হবেই। তো ইনশাল্লাহ পরের বার আরও ভালো করার চেষ্টা করব। আর পরের বার আমি আরও চ্যালেঞ্জিং ভিডিও করব, যেমন এখন তো শুধু সিঙ্গেল করছি, পরের বার আমি আমার আরও কিছু বন্ধুদের নিয়ে আপনাদের মজা মানে খুশি করব এবং আমরা আরও ভিডিও করতে থাকবো এবং আপনারা আমাকে সাপোর্টও করতে থাকবেন। তা আলহামদুলিল্লাহ আমাদের সাবস্ক্রাইব যদি বাড়ে তাহলে আমরা একটা লাইভও করব। আল্লাহ হাফেজ।